দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর বেইলি রোড এলাকায় ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে। দর্শক, আপনারা জানেন যে আজকে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ও সমমানের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সারা বাংলাদেশে একযোগে। এই পরীক্ষা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, সকাল দশটা থেকে শুরু হয়ে এই পরীক্ষা চলে কিন্তু দুপুর একটা পর্যন্ত। এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা পরীক্ষার কেন্দ্র থেকে কিন্তু পরীক্ষা দিয়ে বের হচ্ছেন। আজকে প্রথম দিনে কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েই কিন্তু এসএসসি সমমানের পরীক্ষা শুরু হয়েছে। এই পরীক্ষা কিন্তু চলবে আগামী দশই আগস্ট পর্যন্ত। এরপরে শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। এবার এগারো শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশে এই পরীক্ষায় অংশ নিচ্ছে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। তাদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বই কেন্দ্রে কিন্তু এবার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করবো এবারে পরীক্ষার্থীদের কাছ থেকে মূলত যে আজকের পরীক্ষা আসলে কেমন হয়েছে। বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে কিন্তু আজকের পরীক্ষা শুরু হয়েছে। একটু কথা বলি, আজকে পরীক্ষা দিয়ে বেরোলেন, পরীক্ষা কেমন হয়েছে?
চলেছে ভালোই।
ভালো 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 ভালো। বাংলা প্রথম।
দর্শক, আমরা
আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল এবং পরীক্ষা আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে এবং অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। জি, আশা করেছি যেহেতু পড়াশোনা করেছি ইনশাআল্লাহ ভালোই হবে। এবং আমাদের হলেও মোটামুটি টিচাররা অনেক ভালো ছিলেন এবং তারা আমাদের সহযোগিতা করেছেন এবং যথেষ্ট নিয়মিত আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে কীভাবে পরীক্ষা অ্যান্সার করতে হবে। জি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সাথে, তিনি জানাচ্ছিলেন যে আজকে কিন্তু তাদের পরীক্ষা ভালো হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা Siddheshwari girls school and college এবং গার্লস কলেজ এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে কিন্তু রয়েছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে কিন্তু পরীক্ষার্থীদের যে অভিভাবক তারা কিন্তু অপেক্ষা করছেন। পরীক্ষা কেন্দ্র থেকে কিন্তু দুপুর একটায় পরীক্ষা শেষ হয়েছে, ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে পরীক্ষার্থীরা বের হচ্ছেন। আমরা কয়েকজন পরীক্ষার্থীর সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম, তারা কিন্তু জানাচ্ছিলেন যে তাদের পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। আমরা এখানে অভিভাবকদের সাথে কয়েকজন অভিভাবকদের সাথে কথা বলার চেষ্টা করব আসলে তাদের পরীক্ষা কেমন হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা শেষে আজকে কিন্তু সারা বাংলাদেশে একযোগে পরীক্ষা শুরু হয়েছে এবং এই পরীক্ষা দিয়ে কিন্তু আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে কিন্তু এই পরীক্ষা শুরু হয়েছে, যেটি কিন্তু আমরা জানাচ্ছিলাম। সেই পরীক্ষা কিন্তু কেমন হয়েছে আমরা একটু এখানে কথা বলার চেষ্টা করব।
আপনাদের পরীক্ষা কেমন হয়েছে একটু জানান।
আমরা পরীক্ষা দিচ্ছি না এবার।
এবার দিচ্ছেন না, কারা কারা দিচ্ছে? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অংশ অপেক্ষা করছেন অনেক পরীক্ষার্থী, তারা বলছেন পরীক্ষার্থীরা কিন্তু এখানে অপেক্ষা করছেন, অনেকেই কথা বলতে ইতস্তত বোধ করছেন। কিন্তু এই মুহূর্তে আমরা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই এই যে Siddheshwari girls school and college এর সামনে কিন্তু পরীক্ষার্থীরা অবস্থান করছেন, পরীক্ষার্থীদের অভিভাবক অপেক্ষা করছে। ভাই, আপনার সাথে কথা বলি। দর্শক, এই মুহূর্তে কিন্তু এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনের চিত্র কিন্তু এটি। কেমন হলো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে পরীক্ষা, আমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। জি আলহামদুলিল্লাহ করছি সবগুলো।
দর্শক, আমরা কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম আরো একজন শিক্ষার্থীর সাথে, তিনি জানাচ্ছিলেন কিন্তু যে তার পরীক্ষা ভালো হয়েছে। আজকে কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে তাদের পরীক্ষা শুরু হয়েছে। দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হলেন তাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম, আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর বেরি রোড এলাকায়। আপনারা জানেন যে আজকে কিন্তু সারা দেশে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা কিন্তু শুরু হয়েছে। এবার এগারো শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশে কিন্তু প্রায় বারো লাখ একান্ন হাজার হাজার একশো এগারো জন পরীক্ষার্থী কিন্তু এই পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে কিন্তু ছাত্র রয়েছেন প্রায় ছয় লাখ আঠারো হাজার পনেরো জন এবং ছাত্রী রয়েছেন ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বই কেন্দ্রে কিন্তু এবার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সময়সূচি অনুযায়ী। এবং প্রথম দিনে কিন্তু সাধারণ নয় শিক্ষা বোর্ডের অধীনে এক হাজার ছয়শো পঞ্চাশ কেন্দ্রে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং মাদ্রাসা বোর্ডের অধীনে কিন্তু চারশো উনষাট কেন্দ্রে আলিমের কোরআন মাজিদ এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সাতশো তেত্রিশ কেন্দ্রে এইচএসসি বিএম বা বিএমটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সব বোর্ডের প্রথম দিনের পরীক্ষা সকাল দশটায় শুরু হয়ে শেষ হয় দুপুর একটায়। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরীক্ষা কেন্দ্রের বাইরে কিন্তু পরীক্ষা দিয়ে শিক্ষার্থীরা বের হয়েছেন। ঢাকা বোর্ডে এইচএসসি পরীক্ষার্থী কিন্তু সংখ্যা দুই লাখ একান্ন একানব্বই হাজার দুইশো একচল্লিশ জন এবং রাজশাহীতে পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ তেত্রিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। কুমিল্লায় এই সংখ্যাটি ছিল এক লাখ এক হাজার সাতশো পঞ্চাশ এবং যশোরে এক লাখ ষোলো হাজার তিনশো সতেরো এবং চট্টগ্রামে এক লাখ পঁয়ত্রিশ হাজার জন এই পরীক্ষায় কিন্তু অংশ নিয়েছে। এছাড়া বরিশাল বিভাগে বরিশালের শিক্ষা বোর্ডে কিন্তু একষট্টি হাজার পঁচিশ জন, সিলেটে উনসত্তর হাজার ছয়শো তিরাশি জন এবং দিনাজপুরে এক লাখ তিন হাজার আটশো বত্রিশ এবং ময়মনসিংহে আটাত্তর হাজার দুইশো তিয়াত্তর জন এবং মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজার একশো দুই জন। কারিগরি বোর্ডের অধীনে কিন্তু এসএসসি বা বিএম যে পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু অংশ নিয়েছিলেন এক লাখ নয় হাজার ছয়শো এগারো জন শিক্ষার্থী।
আলহামদুলিল্লাহ ভাইয়া, পরীক্ষা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। জি জি, আশা করছি ইনশাল্লাহ এ প্লাসই পাবো ইনশাল্লাহ। পড়াশোনা যা পড়েছি তাই এসেছি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা আরও একজন পরীক্ষার্থীর সাথে কথা বলছিলাম, একটু কথা বলার চেষ্টা করবো এখানে। ভাই একটু কথা বলি।
এটা আমি দেইনি, ওটা আমি দেই নাই।
আসিফ ভাইয়া,
জি, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, সবগুলো মোটামুটি পারার মতো ছিল। যদি আগে previous question board question analysis করা হয়, সবগুলো মোটামুটি পারার মতো ছিল।
ওরে পুরা প্রস্তুতি।
জি, কঠিন তেমন কোনো প্রশ্ন চোখে পড়েনি, যে পড়েছে সে পারবে, এটাই আর কি।
পরীক্ষা কেমন দিলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো দিয়েছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ছিল, গার্ড মোটামুটি ছিল।
আশা
আশায় আপাতত এ প্লাস, মানে বাংলা এ প্লাস।
ধন্যবাদ। দর্শক, আমরা আরো একজন পরীক্ষার্থীর সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম। আহ দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি রাজধানীর বেইলি রোড এলাকায় সিদ্ধেশ্বরী গার্লস কলেজে পরীক্ষা কেন্দ্রে। এই মুহূর্তে আমরা কিন্তু কথা বলছিলাম কয়েকজন শিক্ষার্থীর সাথে, তারা কিন্তু যাচ্ছিলেন, জানাচ্ছিলেন তাদের পরীক্ষা কেমন হয়েছে। এবং একটু আগে কিন্তু ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে কিন্তু আমরা ছিলাম, সেখানেও কিন্তু আমরা জানার চেষ্টা করেছি পরীক্ষার্থীদের কাছ থেকে। তা অধিকাংশ পরীক্ষার্থী কিন্তু বলেছেন যে তারা যেগুলো পড়ে এসেছিলেন মূলত সেগুলোই, সেই প্রশ্নগুলোই এসেছে এবং তাদের পরীক্ষা ভালো হয়েছে বলে কিন্তু জানাচ্ছিলেন তারা।